একটা ক্রেন নাই, কোনো কিছু নাই। ড্রাইভারটা ভিতর থেকে স্যার বলছে যে আমাকে এইদিকে এইদিকে হেল্প করো, তাহলে আমি বেঁচে যাবো। সেটা মৃত্যু যখন হবে আমাদের, মৃত্যু তো আমাদের অনিবার্য। আমরা রুটে চলি, আমরা মৃত্যুর সঙ্গে লড়াই করি। যদি স্যার যদি স্পটে যদি ড্রাইভারটা যদি দুর্ঘটনাগ্রস্ত যদি মারা যেত, তাতে কোনো ইয়ে নেই। আর ড্রাইভারের তো স্যার বিশেষ করে স্পটেই মারা যায়।
নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক অপিনিয়ন আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। মঙ্গলবার দিন teliamura মহকুমা শাসককে সাসপেন্ড করা হয়েছে। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, প্রত্যেকেই জানেন, কারণ প্রত্যেকেই এই মিহিরলাল দেবনাথ গাড়ির চালক রাজ্যের ছেলে কাঞ্চনপুরের, তার মৃত্যুতে প্রত্যেকে শোক ব্যক্ত করেছেন। কারণ গাড়ির চালক তিনি 6 থেকে 7 ঘন্টা দুর্ঘটনার পর জীবিত ছিলেন। সামনে প্রশাসন ছিল, সংবাদ মাধ্যম ছিল, ফায়ার সার্ভিস ছিল, ডিএমটি ছিল, ছিল অগণিত সাধারণ মানুষ। কিন্তু এতগুলি মানুষের সামনে একজন মানুষ, একজন চালক, সে আস্তে আস্তে কথা বলতে বলতে দুর্বল হতে হতে সে এক সময় চুপ হয়ে গেল। তাকে উদ্ধার করা হয়েছে, কিন্তু যখন উদ্ধার করা হয়েছে তখন সে আর বেঁচে নেই। কিন্তু এই ঘটনার পর একজন চালক প্রশাসনের কাছে বক্তব্য রাখছে, বলছে যে আমরা চালক বা যারা চালক সাধারণত দুর্ঘটনা যখন হয় তখন তাদের ঘটনাস্থলে মৃত্যু হয়, কিন্তু একজন চালক যখন 6 থেকে 7 ঘন্টা জীবিত ছিল, সে যখন বলছে কিভাবে কিভাবে করলে পরে তাকে বাঁচানো যেতে পারে, তারপরেও তাকে বাঁচানো গেল না। সে যখন কথা বলছে সেই কথাটা এখনো কানে বাজছে এই রাজ্যের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের। এই শোনো না, ডজারটা ওই দিক থেকে নিয়ে যাও। তবে কি বলছেন একজন যারা চালক প্রশাসনের কাছে, আপনাদেরকে আমরা শোনাচ্ছি।
ড্রাইভারটা 5 থেকে 6 ঘন্টা স্যার সমস্ত এই জনগণ, এখানে লোকাল জনগণের সাথে কথাবার্তা বলছে যে আমাকে এমনি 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 করো, তাহলে আমি বেঁচে যাবো, আমি উদ্ধার হবো স্যার।
1000 লোক পরিশ্রম করছে।
যদি স্যার যদি স্পটে যদি ড্রাইভারটা যদি দুর্ঘটনাগ্রস্ত যদি মারা যেত, তাতে কোনো ইয়ে নেই। আর ড্রাইভারের তো স্যার বিশেষ করে স্পটেই মারা যায়। যে জায়গাতে স্যার 5 থেকে 6 ঘন্টা ড্রাইভারটা জীবিত অবস্থা থেকে প্রশাসনের কোনো ভূমিকা আমরা এখানে দেখতে পাচ্ছি না স্যার। যদি প্রশাসনের কাছে তারা বলছে যে আমাদের কাছে কোনো যন্ত্র নেই, যন্ত্র নেই হলে স্যার এমন যে নিস্তব্ধ জায়গা না স্যার, আমাদের জায়গাটা শহরাঞ্চলে এই ঘটনাটা, তাহলে স্যার আমাদের এই তেলিয়ামুড়ার বুকে অনেক গ্যারেজ আছে, ওয়েল্ডিং লোহা কাটার ব্যর্থতা না দেখিয়ে যদি এখানে যদি আইনে যদি এই স্টিলগুলা কাটে যদি বাইর করতো তাহলে ড্রাইভারটা আজকে বেঁচে যায়। তাহলে 5 থেকে 6 ঘন্টা স্যার আমাদের একটা ড্রাইভার এত কষ্ট পায় প্রাণ দিতে গেছে, আমাদের প্রশাসনের আমরা ভূমিকা কোথায় পেলাম স্যার?
সে বিশ্বাস করেছিল যে এই মানুষগুলির সামনে, এতগুলি মানুষের সামনে আমি অন্তত পক্ষে মরবো না। যে অন্ধকারটা ছিল রাতে, সে অন্ধকারটা পার হয়ে সকাল হয়েছে, সূর্যের আলো দেখেছি। সেই সূর্যের আলোটা মানে আশার আলো। কিন্তু সে জানতো না একটা অথর্ব পঙ্গুব একটা প্রশাসন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, গতকালকে থেকেই যখন আমরা teliamura teliamura বলছিলাম এবং কল্যাণী রায়ের উপর যত গর্দিশ গেছে, তিনি ছিলেন না স্পটে, আগরতলা ছিলেন। ওনার বক্তব্য, ওনার ভূমিকা নিয়ে আমরা আসছি তারপরের বক্তব্যে। প্রথমে এই বিকাশ দেববর্মা, এটা ওনার বিধানসভা কেন্দ্র। যখন আমরা জানতে পেরেছি যে কৃষ্ণনগর এলাকায় ঘটনা ঘটেছে, তখন মনে হয়েছে যে বিকাশবাবু যিনি মন্ত্রী মহোদয়, সম্মানের সঙ্গেই আমরা বলছি যে ওনার ভূমিকা বিগত দিনও প্রশ্নের মুখে ছিল, আজও প্রশ্নের মুখে, এবং ওনার এলাকাতে হওয়ার কারণেই সম্ভবত প্রশাসন, স্থানীয় যারা দলীয় কর্মী সমর্থক রয়েছেন, বোঝা শোনার অভাব, কারণ একটা ঘটনা যখন ঘটে যায় প্রশাসন দূর থেকে তার গুরুত্ব নাই বুঝতে পারে, কিন্তু যারা দলীয় কর্মী সমর্থক থাকে, কারণ তারা জানে কোথাও একটা বড় ঘটনা ঘটলে আখির এটা দলের উপরে এসে পড়ে, এটা দলের মুখ্যমন্ত্রীর উপর পড়বে, স্থানীয় বিধায়কের উপর এসে পড়বে। কিন্তু লাইভ চলেছে, ভিডিও দেখেছে, মানুষের কাছে শেয়ার হয়েছে, তারপরেও বিকাশবাবুর কিন্তু এখনো শব্দ পাওয়া যায়নি। আমরা কথা বলার চেষ্টা করেছিলাম, আমরা কল্যাণী রায় বিধায়িকা, ওনার বক্তব্য আমরা নিয়েছি, তিনি ওনার মতো করে রাজনীতির নেতা হিসেবে, নেত্রী হিসেবে উনি বক্তব্য রেখেছেন, কারণ তারা কখনোই রাজনীতি নেত্রী সবটা নিজের গায়ে মাখাবেন না। কিন্তু সরিয়ে দেওয়া হলে কি হবে, যে যাওয়ার সে তো চলে গেছে, এবং এটা তো ইতিহাস হয়ে থাকবে যে একটা চালক যে কিছুক্ষণ আগে কথা বলেছে, সে জীবিত ছিল, এতগুলি মানুষের সামনে তার মৃত্যু হয়েছে। আমরা বলবো তার মৃত্যু হয়নি, আমরা তাকে মৃত্যুর রাস্তা দেখিয়ে দিয়েছি। আজকালকের দিনে এটা স্পষ্ট হয়েছে। আবারও আমরা বলছি, আমরা অনেক ক্ষেত্রে সাংবাদিক হলেও আমরা চেষ্টা করি মোবাইলটাকে রেখে হলেও, অথবা একই সঙ্গে নিউজ কভার করতে করতে তাকে, একটা লোককে কিভাবে রক্ষা করা যায়। রাত 1টা যখন চকবাজারে আগুন লেগেছিল, আমরা শুধু নিউজ কভার করিনি, আমরা বেশ কয়েকজন সাংবাদিক সেই ফায়ার সার্ভিসের লোকদেরকে সহযোগিতা করেছি। আমরা যখন কোভিডে দৌড়ঝাঁপ করেছি, শুধুমাত্র নিউজ করিনি, আমরা কিছু মানুষের সহযোগিতা করার চেষ্টা আমরা করেছি। কিন্তু আমরা দুর্ভাগ্য, আমরা দেখলাম সেদিন এত মিডিয়া লোক ছিল এখানে, এখানে ফায়ার সার্ভিসের কর্মী থেকে শুরু করে ডিএমটি ছিল, কিছু যন্ত্রপাতি তারা নিয়ে এসেছিল, সেগুলি কাজ করেনি কোনো একটা। একটা পলিটিক্যাল লোকদেরকে দেখা যায়নি যারা অন্য সময় এসে প্রস্তুত থাকে। আজকে যদি তাকে বাঁচানো যেত তাহলে সেই ক্রেডিটটা কে নিত?
তারা বলছে প্রশাসনের দোষ নেই, আজকে প্রশাসনের উপর দোষ চাপিয়ে দিয়েছে, আবার দোষ নেই বলে বলেও বরখাস্ত করা হয়েছে। ভালো কথা, মুখ্যমন্ত্রী উদ্যোগ নিয়েছেন, তদন্তের কথা বলেছেন। আমরা আগেও প্রশ্ন করেছিলাম, কুমারঘাটে এতগুলো লোক মারা গিয়েছিল রথের এই বিদ্যুতে দুর্ঘটনাগ্রস্ত হয়ে, এর তদন্তের কি হয়েছে রাজ্যবাসী জেনেছে? জানেনি, এটাও জানবে না। এটাও শেষ পর্যন্ত একটা রিপোর্ট দিয়ে দেওয়া হবে, যারা চলে যাওয়ার চলে যাচ্ছে। এভাবে কতদিন? আমাদের প্রশ্ন হচ্ছে এটা, এই করে কতদিন? এই গাফিলতি আমাদের, আমরা দায় সরানোর চেষ্টা আমাদের উপর থেকে। প্রত্যেকটা মানুষ যারা এখানে দেখেছেন, আজকে যদি সফল হতো, এটা নিয়ে একটা নিউজ হতো, হয়তো এতটা গুরুত্ব নাও পেতে পারতো। কিন্তু আজকে যখন মৃত্যু হয়েছে, এটা নিয়ে অনেক কথা হচ্ছে। অবশেষে তার মৃত্যু হয়েছে, সে বিশ্বাসটা যে করেছে, সে বিশ্বাসটা যে আমরা রাখতে পারলাম না, সেটাই বড় কথা। একটা বিশ্বাসের মৃত্যু হয়েছে। সে মানুষটা বিশ্বাস করেছিল, তার চোখে মুখে আত্মবিশ্বাস ছিল সে বাঁচবে, সে মরতেই পারে না। এত বড় একটা ভয়ঙ্কর জায়গায় দাঁড়িয়ে, যার গোটা শরীর আটকে রয়েছে গাড়ির মধ্যে, ভেতরে কেবিনে, সে তারপরে কথা বলছে, হাত দিয়ে দেখাচ্ছে, মোবাইল নাম্বার বলছে। একজন চিকিৎসক ছিল না এখানে, একটা মেডিকেল টিম যেতে পারেনি এখানে, এমন একটা ঘটনা। কার দায় কার উপর চাপাবো আমরা? এর চেয়ে ভালো আমরা যদি বলি যে আমরা প্রত্যেকের গায়ে এই দায়টা চাপিয়ে নিয়ে আমরা বলি যে আমরা ব্যর্থ হয়েছি, আমরা পারিনি, আমরা পারিনি। কারণ নিজের দায় ঘুচিয়ে দিয়ে মানুষের কাছ থেকে পার পাওয়া গেলেও ঈশ্বর মাফ করবে না। হয়তো সর্বশক্তিমান ঈশ্বর যদি আমরা বিশ্বাস করি, সেই ঈশ্বর হয়তো আমাদের ক্ষমা করবে না। আমরা তার গুরুত্বটা দিতে পারিনি। হয়তো teliamura যারা নাগরিক রয়েছেন, সেই দায়ভার তারাও কিন্তু এটা এখান থেকে সরাতে পারবেন না। কারণ তারা যারা প্রত্যেকে প্রস্তুত ছিলেন, শত শত মানুষ ইচ্ছে করলেই, একটু বুদ্ধি প্রয়োগ করলেই হয়তো তাকে বাঁচানো যেতে পারত। তারা বুদ্ধির অভাবে এই মানুষটাকে মৃত্যুর পথ দেখিয়ে দিলেন। যাই হোক, এই মৃত্যুটা প্রচন্ড ব্যথিত করেছে। এই ইদানিংকালে এত বছরের মধ্যে এত মানুষ প্রতিক্রিয়া দেয়নি এই মৃত্যুটা, কারণ একটা মানুষ সুস্থ সবল ছিল, তাকে আমরা বাঁচাতে পারলাম না। এটা নিশ্চয়ই দুর্ভাগ্য এবং রাজ্যের 40 লক্ষ মানুষের জন্য এটা দুর্ভাগ্যের কারণ। এটা জাতীয় সংবাদ প্রকাশিত হয়েছে এবং রাজ্যের নাম খারাপ হয়েছে, প্রশাসন কতটা পঙ্গুব এটা প্রমাণিত হয়েছে। এবং আমরা বলবো, বিভিন্ন জেলায় জেলায় ভালো ভালো অফিসারগুলিকে সরিয়ে নিয়ে তাদেরকে বসিয়ে দেওয়া হয় বদ্ধ ঘরে অফিসে। তাদেরকে কেন এই ধরনের দায়িত্বের জায়গা, যারা দায়িত্ব পালন করেছেন কোভিডের সময়, বিভিন্ন সময় চ্যালেঞ্জ রক্ষা করেছেন, তাদের বিরুদ্ধে যখন মিডিয়াতে সংবাদ হয়, তারা আবার কাজও করেন। যারা কাজ করেন তাদের নাম হয়, তাদের বদনামও হয়। সেই ধরনের বিচক্ষণ তৎপর সেই প্রশাসনিক লোকদেরকে এই ধরনের দায়িত্ব দেওয়া উচিত। এই কথাগুলি বলে আজকের জন্য বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।